Cat's eye quality, quantity, price, origin Sri Lanka, first class quality.
হুম
Cat's eye দেখবেন আপনাদের মনে শান্তি চলে আসবে, তাহলে রত্ন ফেরত হয়ে যাবে, টাকা রিটার্ন।
হুম মধ্যে।
20% আপনারা ডিসকাউন্ট পাবেন।
হুম
সিলোনিস আছে, ক্রাইসো বেরিয়াল ক্যাটসাই দেখেছি আমরা, যেগুলো দেখেছি এগুলো পারপাসের জন্য একদম 100% আপনার কাজ করবে। না করলে আমাদের বিলে টার্মস এন্ড কন্ডিশন লেখা আছে, কাজ না করলে আপনারা রিটার্ন করবেন।
হুম
ইউজ করার পরে 25% মাইনাসে রিটার্ন নিয়ে নেবো। নেওয়ার পরে আপনি আমাদের দোকান থেকে কোনো একটা রত্ন কিনে নিয়ে যাবেন, কেনার পরে যদি দাম দর বেশি মনে হয় রিটার্ন করলে সম্পূর্ণ টাকাই রিটার্ন। নমস্কার, আবারও চলে এসেছি। আজকে দেখানো হবে ক্যাটসাই, ঠিক আছে, সরকার জেমসের cat's eye quality, quantity, price, origin Sri Lanka.
হুম হুম
হ্যাঁ, ক্যাইসো বেরিয়াল ক্যাটসাই রিপোর্ট থাকবে সঙ্গে।
তার সাথে কিন্তু থাকছে রিপোর্ট একদম।
যাদের ক্যাটসাই প্রয়োজন একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা শুধু একটু ধৈর্য ধরে দেখুন, যার প্রয়োজন আর যার না প্রয়োজন পর প্রয়োজন হতে পারে, এখন দেখে নেবে।
হুম একদম।
তো ক্যাটসাই স্টার্টিং আমাদের 50-100 টাকা দিয়ে স্টার্টিং আছে, আমরা বলবো না স্টার্টিং বাদই দাও, স্টার্টিং বলে বলে আপনাদেরকে কনফিউজ করে ডেকে নেবে।
দাদা স্টার্টিং প্রাইস কি থাকছে? হুম
ক্যাটসাই একটু ভালো কোয়ালিটি মোটামুটি 2000-3000 থেকে শুরু হয়, আপ টু আমাদের কাছে 50,000 অবধি আছে।
আচ্ছা। হুম
আমি বিভিন্ন দেশে ঘুরি, 2-5 টাকায় রত্ন হয় না, স্টার্টিং ফেস্টার্টিং ওসব নেই আমাদের।
একদম একদম। হুম
আমরা এটাই বলবো, আপনার রত্ন সারা জীবন সঙ্গী, আপনি একটা ভালো রত্ন কিনুন যেটা আপনার সারা জীবন আপনার পারপাস সলভ করবে।
একদম।
বারবার রত্ন কিনতে তো পারবেন না, একবারই কিনুন, একটু বেটার কিনুন।
অবশ্যই একটু দাম দিয়ে ভালো কোয়ালিটির মাল কিনুন।
তো যাই হোক, চলুন দেখানো শুরু করি ক্যাটসাই।
একদম।
ওকে দাদা, ক্যাটসাই তো অনেক জায়গায় দেখেছো আর আমরাও দেখাচ্ছি, ঠিক আছে।
হুম একদম। হুম বাহ, টপ নচ রয়েছে তো।
কোয়ালিটি ফার্স্ট ক্লাস কোয়ালিটি, 16,000 টাকা দাম, 20% ডিসকাউন্ট পাবে।
হুম কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর রয়েছে।
কালার সব গোল্ডেন, এক্সে বর্কার এক পিস আছে।
আচ্ছা।
হ্যাঁ, 16,000 টাকা রতি ক্যাটসাই।
হুম হুম বাপ রে বাপ।
একটু দর্শক বন্ধু যাদের প্রয়োজন একটু ধৈর্য ধরে দেখুন, আমরা 5,000 6,000 7,000-এর ক্যাটসাই আজকে দেখাবো।
হুম
যেসব
মানে এটা টোটাল মেন ফোকাস থাকছে ক্যাট সাইয়ের ওপরেই।
টোটাল ভিডিওটা হচ্ছে ক্যাটসাইয়ের উপরে। ক্যাটসাই দেখবেন আপনাদের মনে শান্তি চলে আসবে, ঠিক আছে।
হুম হুম এটা রয়েছে 16,000-এর মধ্যে।
16,000।
হুম এরপর রয়েছে 13,000।
সেকেন্ড টাইমে আসছি আমরা 13,000।
হুম বাহ।
কোয়ালিটি দেখো দাদা, সব গোল্ডেন, অন্য কোনো কালার নেই।
হুম স্টকও তো কিন্তু খুব সুন্দর সুন্দর স্টক রয়েছে প্রত্যেকটাই।
স্টক নিয়ে কোনো কথা নেই, যার যেরকম লাগবে সব আমাদের কাছে পেয়ে যাবে।
হুম যেমন সাইজ চাইবেন সেরকম সাইজের মধ্যে পেয়ে যাবে।
সিলোনিস ক্যাটসাই, ক্যাইসোবেরিয়াল ক্যাটসাই, এটার দাম আসছে মাত্র 13,000 টাকা রতি।
হুম আচ্ছা।
এই ক্যাটসাই আপনারা 10 জায়গায় যাচাই বাছাই করবেন, করে দেখবেন বাইরে কত দাম, আর সহজে সবাই দেখাতে পারছে কিনা সেটা দেখবেন, ঠিক আছে।
হুম হুম আর সরকার জেমসে দেখে নেবেন কত দাম রয়েছে।
আর সরকার জেমসে দেখবেন কোয়ালিটি, কোয়ান্টিটি আর ক্যাটসের রং আর প্রাইস, হোলসেল প্রাইস, আর তার সঙ্গে কাজের গ্যারান্টি, আমাদের বিলে টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে, ঠিক আছে।
হুম হুম কাজের তার সাথে থাকছে কিন্তু কাজের গ্যারান্টি। হুম হুম বাহ।
সব 13,000 টাকা রতি, কাজ না হলে রত্ন ফেরত হয়ে যাবে, ঠিক আছে, টাকা রিটার্ন।
13,000 টাকা রতির মধ্যে। হুম হুম
13,000 টাকা, 20% আপনারা ডিসকাউন্ট পাবেন।
হুম
এই যে কোয়ালিটি দেখানো হচ্ছে এগুলো 13,000।
হুম 10,000-এর মধ্যে।
নেক্সট আসছি আমরা 10,000-এ। 10,000-এ হেভি হেভি পিস আছে, তবুও আমরা সব সাইজ আছে, আমরা কয়েকটা দেখাই।
বাহ, বড় সাইজও কিন্তু রয়েছে। হুম হুম হুম
এটা হচ্ছে 10,000 করে দাম,
হুম, তার সাথে 20% ডিসকাউন্ট থাকবে।
20% আপনারা ডিসকাউন্ট পাবেন।
হুম,
সব অরিজিন শ্রীলঙ্কা অরিজিন।
বাহ,
ক্যাটসাই দেখলে আপনার মন ভরে যাবে, এমন এমন পিস আছে এখানে।
মন ভরে যাবে এমন এমন রয়েছে। হুম হুম, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, সুন্দর সুন্দর পিস।
আচ্ছা, ক্যাশ এসে কি জন্য ধারণ করবে একটু বলে দাও।
ক্যাটসাই গুপ্ত শত্রু, মানে কেতু যাদের খারাপ, হ্যাঁ গুপ্ত শত্রু, হ্যাঁ সেই সব বিষয় টাকা পয়সা উল্টো পাল্টা খরচা হয়ে যাচ্ছে, এইসব আমরা তো জ্যোতিষ না, অল্প স্বল্প জানি সেটাই বলছি, বুঝতে পেরেছো?
হুম হুম হুম, আচ্ছা, একদম একদম একদম।
মনে করো টাকা উল্টো পাল্টা খরচা করে ফেলছো, গুপ্ত শত্রু, টাকা ধরে রাখতে পারছো না, টাকা, তার জন্য ক্যাটসাই পড়ো।
হুম, তার জন্য ক্যাট চাই। হুম,
এই ক্যাটসাই দেখলেই শত্রু হয়ে যায় বন্ধু, ঠিক আছে?
আচ্ছা, <laughs> একদম।
যা কোয়ালিটির ক্যাটসাই দেখানো হচ্ছে।
এরপর রয়েছে 8,500।
নেক্সট আসছি 8,500 টাকা।
হুম, বাহ,
কোয়ালিটি দেখো, এখন টাকার কোনো মূল্য নেই, কোয়ালিটির জিনিসের মূল্য, কিন্তু সরকার জেমস কোয়ালিটি বিক্রি করছে খুব রিজনেবল প্রাইসে।
একদম একদম। মানে এই দামে আপনি অন্য কোথাও কিন্তু পাবেন না, চাইলে আপনি দেখে নিতে পারেন।
হ্যাঁ, চ্যালেঞ্জিং প্রাইস, চ্যালেঞ্জিং দাদা, চ্যালেঞ্জিং প্রাইস 8,500। কালার, রং, ক্যাটসার রূপ সুন্দর সুন্দর এক্সে বরকারে, ঠিক আছে?
হুম হুম। আর এছাড়া এই দামে যে পাচ্ছেন তা নয়, কিন্তু এর থেকে কম দামেরও কিন্তু রয়েছে, সব দেখানো হবে।
কেন এইটাই 8,500-এর ডিসকাউন্টে কত আসছে? 20% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। 20% ডিসকাউন্টের পরে দাম তো অনেক কমে যাবে, 6,000 সামথিং দাম আসবে।
আচ্ছা, বাহ, যেমন সাইজ চাইবেন সেরকম সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
অনেক বড় একটা পিস, ঠিক আছে? দেখো পিস দেখো, সব সাইজ অ্যাভেলেবেল এখানে আছে।
বাহ, এটা খুব সুন্দর রয়েছে দেখুন।
অরিজিন শ্রীলঙ্কা, সব রকম ব্যবস্থা দাদা আছে সরকার জেমসে। কোনো দর্শক বন্ধু ঠকে যাবে এখানে এসে
আর এলে যে আপনাকে খালি হাতে যেতে হবে এমন কিন্তু নয়।
না। পিস দেখো, রে পুরো ঘুরছে।
বাহ, হুম,
হ্যাঁ, এই পিসটা দেখো, ওরে বাবা, হেভি পিস,
খুব সুন্দর রয়েছে, বেশ বড় সাইজের মধ্যে রয়েছে।
খুব নাইস পিস।
হুম হুম হুম,
8,500। এটা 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 একটু একটু দেখে নি, দেখো
বাহ, ছোট্টর মধ্যে খুব সুন্দর।
ছোট্টর মধ্যে ক্যাটসাই বেশিরভাগ ছোটোর মধ্যেই পড়ে, ঠিক আছে?
হুম, এটা রয়েছে 7,000। একদম, এটা রয়েছে 7,000-এর মধ্যে।
এটা দেখো 7,000 টাকা রুটি।
হুম, প্রত্যেকটাতে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর রয়েছে, কিছু কিছু হাতে নিয়ে তাও দেখিয়ে দেওয়া হচ্ছে। একবার ভিজিট করুন, তাহলে দেখতে পারবেন কি কি স্টক রয়েছে।
একদম হেভি হেভি ক্যাটসাই।
হুম, ওয়াও,
আমরা প্রচুর ভিডিও দিতে পারি না, আমাদের একটু কাস্টমারের চাপ থাকে, আমরা সবসময় ভিডিও করতে পারি না।
হুম হুম,
হিউজ ভিডিও, রোজ একটা করে ভিডিও আমরা করতে পারি না। যাদের রত্ন দরকার তাদের ভিডিওটা একটু পুরোটা দেখুন, আর দাদার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আপনারা।
একদম।
এত ভালো জিনিস দাদা কষ্ট করে দেখাচ্ছে বা আমরা দেখাচ্ছি, আপনারা নেবেন কি না নেবেন পরের ব্যাপার, কিন্তু দাদার চ্যানেলটাকে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
এরকম ভিডিও আরো অনেক আসতে চলেছে কিন্তু একের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেক্সট আমরা ধামাকা দেবো সব ডায়মন্ড জুয়েলারির উপরে, একদম রিজনেবল হোলসেল প্রাইসে বিক্রি করব, ঠিক আছে?
আচ্ছা, হুম, আর ধামাকা তো একটা ছিলই, দুটো ধামাকা আছে আরো, কিন্তু ধামাকা আসতে চলেছে।
হ্যাঁ, ধামাকা আসছে। এটা 6,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 6,000-এর মধ্যে।
6,000-এর মধ্যে দেখেছো পিস, দেখেছো দাদা?
বাপরে, হুম, খুব সুন্দর কিন্তু জল জল করছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
খুব সুন্দর। হ্যাঁ, শুধু ডায়লগ মারলে হবে না, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয় নাকি?
ওকে, হুম, একদম একদম। এটা রয়েছে 5,000।
এটা 5,000-এর পিস, খুব সুন্দর সুন্দর এখানে আছে।
হুম, দাম কম হচ্ছে বলে যে কোয়ালিটি আপনার খুব বাজে হচ্ছে সেরকম কিন্তু নয়, প্রত্যেকটাই কিন্তু দেখতে পাচ্ছেন অরিজিনালের ওপর কিন্তু থাকছে।
দেখো স্টার ক্যাটসাই দেখেছো?
আচ্ছা, তাহলে এটা দাগগুলো কি জন্য রয়েছে সাইডে?
দেখা যায় ও সাইডে এটা একটু ভেঞ্জের লেয়ারের দাগ, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ন্যাচারাল জিনিসে থাকে, ন্যাচারাল জিনিস একদম নিট অ্যান্ড ক্লিন হয় না, একদম নিট অ্যান্ড ক্লিন যেগুলো হয় সেগুলোর দাম একটু বেড়ে যায়, দাম একটু বেশি থাকে।
হুম হুম। আচ্ছা, ওকে ওকে।
5000।
আচ্ছা, 3500।
নেক্সট আসছে আমাদের 3500 টাকা।
হুম।
কোয়ালিটি দেখো, হ্যাঁ কত ধরে ধরে দেখাবো বলো, সুপার কোয়ালিটি সব
বাহ, একদম একদম। মানে প্রত্যেকটা কিন্তু ধরে ধরে দেখানো কখনোই সম্ভব নয়, কারণ একটা ভিডিও ওইরকম করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে।
বড় হয়ে যায়, প্রচুর স্টক তো আমাদের, একটা দুটো পিস তো দেখাবো না।
একদম। হুম।
3500, 2000-এর কোয়ালিটি দেখো, সব রকম অ্যাভেলেবেল আছে।
এবার রয়েছে 2000। বাহ।
হ্যাঁ 2000 টাকার অতি, ঠিক আছে,
হুম হুম। এইটার ওপরে কিন্তু আপনার 20% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
একদম একদম।
আচ্ছা, এরপর রয়েছে হুম
একটা অনেক বড় ক্যাটসা দেখেছো। এরপরে রয়েছে আমাদের এখানে 1200 টাকা।
1200 টাকা। হুম।
আমাদের ক্যাটসাই শুরু আছে দাদা, আমাদের 500 টাকা, 200 টাকা, 100 টাকা দিয়ে শুরু আছে। হ্যাঁ 100 টাকা দিয়ে শুরু আছে সব, মানে সব সিলোনি পাবে, ত্রিবান্দাম মাইন্স পাবে, সব রকম পাবে।
মাত্র 100 টাকা থেকে। আচ্ছা, ওরে বাপরে।
কত বড় পিস, 1200 টাকা এগুলো।
হুম হুম হুম।
হ্যাঁ দাদা ক্যাটসা এবার আমরা এক একটা করে দেখানো হবে। হ্যাঁ এই যে পিসটার দামটা আগে দেখো, 17,000 3 প্লাস।
মানে হাতে তুলে ভালো ভালো করে কিন্তু দেখানো হবে। হুম। 17,000। হুম হুম।
হ্যাঁ পিসটা দেখুন,
বাহ,
নাইস কোয়ালিটির পিস, নাইস, ঠিক আছে।
একদম। হুম হুম। খুব সুন্দর রয়েছে। হুম।
নেক্সট আসছি, প্রাইস দেখো 12,000।
12,000। হুম।
শুধু শুধু মানে কোয়ালিটি
প্রত্যেকটা কিন্তু রথির মধ্যে কিন্তু আপনার দেওয়া থাকছে। বাহ, চোখে লেগে থাকবে এমন এমন কোয়ালিটি রয়েছে।
একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি, ঠিক আছে।
হুম। আর স্টক কিন্তু প্রচুর রয়েছে।
এখানে এখানে একটা দেখো 15,000, ঠিক আছে।
15,000।
কোয়ালিটি দেখো দাদা,
বাহ, ওয়াও, বেশ বড় সাইজের মধ্যে কিন্তু রয়েছে।
সুন্দর সুন্দর সুন্দর।
হুম। আচ্ছা, এরপর?
এরপরে একটা আছে 10,000 শ্রীলঙ্কা অরিজিন। হ্যাঁ
আচ্ছা, 10,000-এর মধ্যে। হুম। বাহ, আইটা খুব সুন্দর রয়েছে।
সুন্দর।
হুম।
একটা আছে 14,000।
14,000। হুম।
পিসটা দেখো,
স্টক শেষ হবে না, এত স্টক কিন্তু রয়েছে।
দেখাচ্ছি দেখো, প্রচুর প্রচুর হেভি হেভি পিস।
ওয়াও, কালারটা দেখুন জাস্ট একবার। হুম। ওকে,
এখানে একটা আসছে 18,000-এ, 18,000 এই পিসটার দাম 20% ডিসকাউন্ট পাবেন।
18,000।
শুধু কোয়ালিটি দেখুন জাস্ট, হেভি হেভি কোয়ালিটি।
বাপরে।
হ্যাঁ
মানে এরকম কোয়ালিটির জন্য আপনাকে কিন্তু আসতেই হবে একবার, তাহলে বুঝতে পারবেন কি রয়েছে।
এটার দাম আসছে 12,400,
12,400। হুম। বাহ, আইটা দেখুন খুব সুন্দর।
গ্রিন কালার। হ্যাঁ এখানে একটা গ্রিন আসছে 9,000 টাকা।
হুম।
হ্যাঁ 3 রতি প্লাস।
9,000 টাকা। 3 রতি প্লাস রয়েছে। যেমন বলেছিলাম আপনারা লো দাম থেকে হাই রেঞ্জ পর্যন্ত সব কিছুই পাবেন, সব কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এখানে।
হ্যাঁ দাদা 7,000-এর একটা পিস দেখাবো, দেখার মতো জিনিস, 7,000।
7,000। হুম। বাহ, দেখার মতো জিনিস রয়েছে।
হুম হুম 7,000 এটা। হ্যাঁ, একটা পিস আসছে খুব হেভি, দাম 18,000।
হুম।
খুব বিউটিফুল পিস, একদম ট্রান্সপারেন্টের মধ্যে রয়েছে। হ্যাঁ, রে দেখেছো দাদা, খুব নাইস কোয়ালিটি।
আচ্ছা, বাহ। হুম, মানে এরকম জিনিস নিতে হলে আপনাকে আসতেই হবে।
আসতে হবে, আর ঘরে বসে দেখেও নিন আমাদের জিনিসের কোয়ালিটি।
একদম। ওয়াও, বেশ বড় সাইজের মধ্যে রয়েছে।
বড় সাইজের, খুব সুন্দর।
হুম।
এটা আসছে 12,000।
12,000।
একটা আসছে, দামটা একটু দেখিয়ে নিই, মাত্র 16,000 টাকায়।
16,000। ওকে।
শুধু কোয়ালিটি দেখুন, 16,000-এ।
বাহ
দাদা পিস দেখো,
বাহ, ক্রিস্টাল ক্লিয়ারের মধ্যে থাকছে।
ক্রিস্টাল ক্লিয়ার, দাম আসছে 8,500।
হুম।
হ্যাঁ,
8,500। আচ্ছা।
দাম আসছে 10,500।
10,500। ওরে বাপরে।
ব্লু, ব্লু কালার, হ্যাঁ ব্লু সুতো, ব্লু সুতো, সুতটা ব্লু।
হুম, একদম একদম। হুম।
হ্যাঁ,
একদম একদম। আচ্ছা, এটা রয়েছে 10,500।
10,500।
হুম।
এখানে আসছে একটা গ্রিন, গ্রিন, হ্যাঁ
গ্রিন কালারের মধ্যে রয়েছে। বাহ।
খুব সুন্দর গ্রিন, দাম আসছে 8,500।
হুম। দাম রয়েছে 8,500। হুম।
গোল্ডেন, ঠিক আছে।
গোল্ডেন কালার, এটাও কিন্তু আপনার হোয়াইট সুতোর মধ্যে রয়েছে। হুম।
রে দেখো, রে রে রে, দাম কত?
একদম একদম একদম। এর দাম রয়েছে 10,500।
10,500।
আচ্ছা, এটা একবার দেখতে বলবো, ভালো করে দেখুন।
খুব সুন্দর রং কি দেখেছো ক্যাটসার?
বাহ। হুম। লাইট কালার একদম।
দাম দেখবে 11,000।
11,000। হুম।
এটা দেখো দাদা, গ্রিন, গ্রিন,
বাহ, গ্রিন কালারের মধ্যে রয়েছে। হুম। দাম কি রয়েছে এটা?
দাম রয়েছে 8,500। হ্যাঁ, এবার আসছি গোল্ডেন, গোল্ডেন, ঠিক আছে, দেখো
8,500। হুম। আচ্ছা, গোল্ডেন কালারের মধ্যে। হুম। বাহ,
খুব সুন্দর, খুব সুন্দর, কোনো কথা না।
মানে এক একটা জিনিস দেখতে গেলে এমন লাগবে আপনার যে আপনি বুঝতে পারবেন না কোনটা নেবেন কোনটা না নেবেন।
14,000। হ্যাঁ, এক সে ওর এক দেখানো হবে সব।
একদম।
এগুলো কিন্তু রতি বলা হচ্ছে, 10,000 টাকার রতি, 20% ডিসকাউন্ট পাবেন।
হুম। হুম, একদম। হুম।
অনেকে ভাবে পিস, হ্যাঁ পিস নয়।
না, একদমই পিস নয়, যা যা প্রাইস বলা হচ্ছে সব রতির ওপর বলা হচ্ছে।
এটা দেখো, এটার দাম একটু কম হবে আশা রাখা যাচ্ছে, 3,000 টাকা, ঠিক আছে।
3,000 টাকা। হুম।
একটা পিস দেখুন,
বাহ।
খুব নাইস কোয়ালিটি। হ্যাঁ,
হুম, পুরো রাউন্ড শেপের মধ্যে রয়েছে।
দাম কত?
দাম রয়েছে 16,000।
16,000।
হুম।
একটা পিস আসছে দাদা,
ওয়াও।
বিউটিফুল
হুম। দাম রয়েছে। হুম।
দাদা, ব্লু কালারের ক্যাটসাই, ঠিক আছে।
আচ্ছা, 11,000।
দাম দেখো 11,000।
হুম।
ভিডিওটা বড় হচ্ছে, খুব তাড়াতাড়ি দেখাচ্ছে দাদা। দেখো ছোটোর মধ্যে 4,000 টাকা, ফুল গোল্ডেন, ফুল গোল্ডেন।
একদম ছোটোর মধ্যে রয়েছে। 4,000। হুম। হুম।
হ্যাঁ, দাম কত?
বাহ।
14,000। ওরে গ্রিন কালারের ক্যাটসাই দেখো, টিপ লাইটের মতো সুতো। হ্যাঁ, দাম কত?
একদম একদম।
18,000, ঠিক আছে।
হুম।
গ্রিন green green green,
এটা দেখতে পারবেন গ্রিন কালারের মধ্যে রয়েছে। হুম। দাম কত রয়েছে এটা?
price কত? 6,500 অনলি,
6,500। মানে এত সস্তায় এমন এমন জিনিস পাচ্ছেন যে অন্য কোথাও পাবেন না আপনারা।
এত সস্তা। দেখো দাদা, এটার দাম 12,000।
হুম। 12,000। আচ্ছা।
কোয়ালিটি দেখুন, দেখা যাচ্ছে সুন্দর, 9,000।
বাহ। হুম, একদম। হুম। একটা ছোট্টর মধ্যে রয়েছে।
এখানে একটা ছোট, তাও 3 রতি প্লাস, 3 রতি প্লাস 5,000।
হুম। 5,000। হুম।
দুই থেকে ক্যাটসাই কাজ করা শুরু করে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কিন্তু।
দু রতি থেকে।
এটার দাম রয়েছে 4।
এটার রতি আসছে 7,500, 20% ডিসকাউন্ট পাবেন।
হুম হুম হুম
পিসটা দেখো দাদা,
বাহ, খুব সুন্দর রয়েছে। এটা কি দাম রয়েছে?
এটার দাম রয়েছে 8.5।
8,000, 8,500।
পিস দেখো দাদা, গোল্ডেন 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 I,
গোল্ডেনের মধ্যে, বাহ, একদম।
দাম আসছে 13।
13,000।
একটা পিস, এটার দাম সম্ভবত কমই হবে, হ্যাঁ কম দামে 2,000 টাকা মাত্র।
হুম 2,000 টাকা। আচ্ছা।
একটা পিস
হুম বাপরে।
অনেক বড় পিস, হ্যাঁ এটার দাম বেশি, প্রাইস এটার দাম বেশি, এটা 30,000 টাকা করে ফিক্সড রেট।
হুম দেখতেই পাচ্ছেন আপনারা। আচ্ছা, প্রাইসটা কি থাকছে? হুম আচ্ছা,
একটা সুন্দর দাম 7,500।
দেখতেই পাচ্ছেন আপনারা। হুম 7,000, 7,500। হুম
একটা পিস দাদা দেখো,
বাহ, বেশ পুচকির মধ্যে রয়েছে, এই ছোট্টর মধ্যে। হুম
খুব দারুণ বিউটিফুল দেখতে, 6,500।
বাহ, 6,500। হুম
একটা পিস দেখানো হচ্ছে, সব সিলোনিস ক্যাটসাই 10,000।
ওকে, একদম 10,000। হুম
সব ক্যাইসোবেরিয়াল রিপোর্ট করে দেবো, সব ক্যাইসোবেরিয়াল ক্যাটসাই, ঠিক আছে?
আচ্ছা, চাইলে আপনার রিপোর্টও কিন্তু পেয়ে যাচ্ছেন।
কোয়ালিটি দেখো, হ্যাঁ রিপোর্টটা তো কোনো সরকার যে কোনো রিপোর্ট নিয়ে কোনো কথা হবে না, সব অথেন্টিক জিনিস, যারা দেখছে তারাও বুঝতে পারছে যে কি দেখানো হচ্ছে, ঘোড়া দেখানো হচ্ছে না ভেড়া দেখানো হচ্ছে, বুঝতে পারছে।
এটা রয়েছে আপনার 18,000। হুম হুম একদম, অবশ্যই,
হ্যাঁ
একদম একদম। বাহ।
দেখো দাদা 14,000,
হুম পিসগুলো দেখতে পাচ্ছেন কিন্তু প্রত্যেকটাই।
ব্লু ক্যাটসাই, হ্যাঁ 14,000,
14,000। হুম এটাও কিন্তু দেখতে পাচ্ছেন আপনার।
খুব নাইস
হুম এটা প্রাইস রয়েছে 10,000।
10,000।
Okay।
Golden colour origin Sri Lanka, ক্যাইসোবেরিয়াল 8,000 টাকা।
হুম হুম 8,000 টাকা। হুম
এটাও গোল্ডেন অরিজিন শ্রীলঙ্কা, সব অরিজিন শ্রীলঙ্কা পাবেন।
আচ্ছা।
কোয়ালিটি দেখুন, দাম দেখুন, এবার দাম মাত্র 11,000, আপনারা 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হুম 11,000। বাহ।
পিস দেখলে মন জুড়িয়ে যাবে।
হুম 9,000।
ক্যাটসাই 9,000। দেখো দাদা
এখানে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু দাম এবং রতি কিন্তু লেখা রয়েছে।
পিস এখানে, এটা একটু দেখিয়ে দাও, এটা একটু দেখিয়ে দাও, দাম লেখা আছে, রতি লেখা আছে, আপনারা দেখে নিন।
হুম হুম একদম। এগুলো যদি নিতে চান স্ক্রিনশট নিয়ে নিচে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করুন, টোটাল গাইড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাথরের উপরে দাম, রতি, ক্যারেট, সিটি সব লেখা আছে, সব একদম পরিষ্কার ব্যাপার।
হুম একদম একদম। হুম এটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা 20,000-এর মধ্যে।
নেক্সট দেখো 20,000 টাকা, 6 plus 5 plus origin Sri Lanka 15,000 টাকা, 26,000 টাকা অরিজিন শ্রীলঙ্কা 5 প্লাস, একটা নাইস পিস 20,000, একটা অনেক বড় পিস 13 প্লাস 18,000।
হুম হুম এটা রয়েছে। 15,000। হুম 20,000-এর মধ্যে রয়েছে। 18,000। হুম
একটা রয়েছে, এটা কত? এটাও 16,000 টাকা।
16,000 টাকার মধ্যে রয়েছে।
খুব হেভি, হ্যাঁ। তো এত সময় আমরা ক্যাটসাই দেখালাম, যারা ক্যাটসাই দেখেছে বা একটু আইডিয়া আছে তারা হয়তো আমাদের ক্যাটসাই দেখে কিছুটা আইডিয়া পেয়েছে যে সরকার জেমসে কি দেখানো হলো, কেউটের সাপের বীজ দেখানো হলো, ক্যাটসাই দেখানো হলো।
একদম। হুম হুম
আশা রাখছি অনেক ভিডিও মানে মোবাইলে দেখা যায়, অনেক ভিডিও আপনারা দেখতে পারবেন, বিভিন্ন দোকানের ভিডিও, ঠিক আছে।
হুম হুম
ক্যাটসাই রত্ন খুব কস্টলি রত্ন, আমরা প্রাইস দেখিয়েছি, আমাদের রত্নের এমআরপি থাকে, প্রাইস দেখিয়েছি, সব কিছু দেখিয়েছি, রত্নর কোয়ালিটি দেখিয়েছি, দাম দেখিয়েছি, কি রত্ন সিলোনিতে আছে, কিছু কিছু ত্রিবান্দাম মাইন্স আছে, ত্রিবান্দাম মাইন্সেরও খুব ভালো, সব ক্রাইসোবেরিয়াল ক্যাটসাই দেখিয়েছি, not Comma cat's eye দেখিয়েছি, ঠিক আছে।
হুম হুম okay. হুম হুম
কোনো কমা ক্যাটসাই আমরা দেখাইনি, আমরা যেগুলো দেখিয়েছি এগুলো পারপাসের জন্য একদম 100% আপনার কাজ করবে।
অবশ্যই।
কাজ না করলে আমাদের বিলে টার্মস অ্যান্ড কন্ডিশন লেখা আছে, কাজ না করলে আপনারা রিটার্ন করবেন, ইউজ করার পরে 25% মাইনাসে রিটার্ন নিয়ে নেবো।
হুম।
নেওয়ার পরে আপনি আমাদের দোকান থেকে কোনো একটা রত্ন কিনে নিয়ে যাবেন, কেনার পরে যদি দাম দর বেশি মনে হয় রিটার্ন করলে সম্পূর্ণ টাকাই রিটার্ন পেয়ে যাবেন রিং বানানোর আগে। নমস্কার।